বন্ধুরা, লাল মরিচ এমন একটা জিনিস যা বহুগুণে গুণান্বিত। প্রাচীনকাল থেকেই এই লাল মরিচের ব্যবহার করে আসা হচ্ছে বিভিন্ন তন্ত্রমন্ত্র, কালো জাদু ও ভাগ্য পরিবর্তনের টোটকার ক্ষেত্রে। লাল মরিচ শুধুমাত্র খাবারের জন্য নয়, বিভিন্ন টোটকা, বিভিন্ন প্রতিকারের সাহায্যে লাল মরিচ দিয়ে আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে পারেন। যদি আপনার সঠিক উপায় জানা থাকে তবে আপনার জীবনে দুঃখ কষ্টকে শেষ করতে পারবেন এই লাল মরিচের সাহায্যে। এই লাল মরিচ দ্বারা আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে সেই ঋণ থেকে মুক্তি পেতে পারেন। লাল মরিচের টোটকা, লাল মরিচের বিভিন্ন প্রতিকার প্রাচীনকাল থেকেই করে আসা হচ্ছে। আজকে আমি আপনাদেরকে এই লাল মরিচের তিনটি প্রতিকারের কথা জানিয়ে দেব, যে প্রতিকারগুলো অবশ্যই আপনার কাজে দেবে এবং এই প্রতিকারগুলি করলে আপনার খারাপ সময়টি ভালো সময়ে রূপান্তর হবে। যদি জীবনে বর্তমান সময়ে আপনি অধিক পরিমাণ কষ্টে ভুগছেন বা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন, তাহলে সেই ক্ষেত্রে আজকের বলা এই প্রতিকারটি আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা এবং ঋণ থেকে মুক্তি করে দিতে পারে। এমনকি লাল মরিচের এই প্রতিকার করলে আপনার জীবনে আসবে পরম সুখ এবং শান্তি। তো নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে Koka Pandit চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই বন্ধুরা ভিডিওটি একটুও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে তিন দিনের মধ্যে আপনার আর্থিক উন্নতি হবে গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, যারা আজকে আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিন, যেন তারাও আর্থিকভাবে সচ্ছল হতে পারে। বন্ধুরা, আমরা তন্ত্রমন্ত্র ও কালো জাদুর সাহায্যে বিভিন্ন কাজ করে থাকি। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে বান বিচ্ছেদ, বশীকরণ সহ যে কোনো ধরনের কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করুন। এটাই আমাদের মূল কাজ, পাশাপাশি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। বন্ধুরা, অনলাইনে অরিজিনাল তান্ত্রিক বলতে Koka Pandit টিম অর্থাৎ আমাদেরই পাবেন, তাই কাজ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, একশো পার্সেন্ট ফলাফল পাবেন। বন্ধুরা, লাল মরিচের বিভিন্ন প্রতিকার রয়েছে এবং এই লাল মরিচ এমন একটি জিনিস যার মধ্যে এতটাই শক্তি আছে, হয়তো আমাদের না জানার জন্য আমরা বাড়িতে থাকা সেই লাল মরিচকে সঠিকভাবে ব্যবহার করতে পারি না। সর্বপ্রথম হচ্ছে, যে বাড়িতে গৃহদ্বন্দ্ব থাকে, অর্থাৎ যে বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে, সেই বাড়ির উন্নতি এক প্রকারে থেমে যায়। যেখানে গৃহক্লেশ থাকে বা গৃহদ্বন্দ্ব থাকে সেখানে মালক্ষ্মী কখনোই আসে না। মালক্ষ্মী সেই বাড়ির ওপর কোনো দৃষ্টিও দেয় না। যদি একটি বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে তাহলে সেই বাড়িতে অবনতি খুব শীঘ্রই চলে আসে এবং প্রতিদিন সেই বাড়ির অবনতি হতেই থাকে। যদি আপনার বাড়িতেও এই ধরনের সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে এই লাল মরিচ দ্বারা আপনি এই প্রতিকারটি অবশ্যই করুন। বন্ধুরা, একটি বাড়িতে যদি নেগেটিভ শক্তি বা অশুভ শক্তির প্রভাব বেশি থাকে তাহলে সেই বাড়িতে গৃহক্লেশ হওয়া তারও একটি কারণ। যদি আপনার বাড়িতে এমনটি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি সাতটি লাল মরিচ নেবেন, অর্থাৎ শুকনো লঙ্কা নেবেন সাতটি। সাতটি শুকনো লঙ্কা নিয়ে আপনার বাড়িতে যেখানে সকলে একত্রিত হয়, অর্থাৎ আপনার বাড়িতে থাকা সেই ড্রয়িং রুমে বা বৈঠকখানায়, সেখানে যাবেন। গিয়ে আপনি মাথার ওপরে সেই সাতটি লাল মরিচ ডান হাত দিয়ে ধরে আপনি সেটিকে মাথার ওপরে সাতবার ঘোরাবেন। ঘোরানোর পর আপনি ওই সাতটি লাল শুকনো লঙ্কা যে কোনো প্রবাহিত জলে, অর্থাৎ যেই জল এক জায়গায় স্থির থাকে না, সেই প্রবাহিত জলে সেটিকে ভাসিয়ে দেবেন। এতে আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি থাকে যার ফলে গৃহদ্বন্দ্ব হচ্ছে, সেই ক্ষেত্রে অশুভ প্রভাব কেটে যাবে এবং সেই অশুভ শক্তি কেটে যাওয়ার ফলে পজিটিভ এনার্জি তৈরি হবে, যার ফলে আপনার খারাপ ভাগ্য পরিবর্তন হয়ে তা সৌভাগ্যে রূপান্তর হবে। বন্ধুরা, যদি আপনার ধন সম্পদের প্রয়োজন হয়, যদি আপনার জীবনে টাকার অভাব চলে থাকে, যদি আপনি অর্থ সংকটে ভোগেন, তাহলে আপনি এই ক্ষেত্রে লাল মরিচের এই প্রতিকারটি অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের বাড়িতে টাকা পয়সা উপার্জন বৃদ্ধি করার জন্য বলা হয় যে মা লক্ষ্মীর কৃপা থাকা অত্যন্ত দরকার। যারা মা লক্ষ্মীকে বাঁধতে পারে, অর্থাৎ যারা মা লক্ষ্মীকে বন্ধন করতে পারে, সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা পড়ে। আর যেখানে লক্ষ্মীর কৃপা পড়বে সেই বাড়িতে রাতারাতি উন্নতি হবেই। সেই বাড়িতে থাকা সবার ভাগ্য খুলে যায়, সবাই খুব শীঘ্রই বড়লোক হয়ে যায় এবং ধনী ব্যক্তি হয়ে ওঠে। ধরুন আপনার অভাব চলছে বা অর্থ সংকট চলছে, আপনি চেষ্টা করছেন ধন সম্পদ উপার্জন করতে পারছেন না কোনোভাবেই, তাহলে সেই ক্ষেত্রে আপনি সাতটি লাল মরিচ নেবেন, অর্থাৎ সাতটি শুকনো লঙ্কা নেবেন। এরপর আপনার বাড়ির যে প্রধান দরজা রয়েছে সেই প্রধান দরজার ওপরে সাতটি মরিচ দ্বারা একটি মালা তৈরি করবেন এবং আপনি সেই মালাটিকে প্রধান দরজার ওপরে ঝুলিয়ে রাখবেন। এতে মা লক্ষ্মীর কৃপা আপনার বাড়ির ওপর থাকবে, হু হু করে অর্থ আসবে আপনার কাছে, মিলিয়ে নেবেন। বন্ধুরা, যদি হঠাৎ করে আপনার খুবই টাকার প্রয়োজন হয়, এরকম সিচুয়েশন আসে আর আপনি কোনো উপায়ও দেখতে পাচ্ছেন না, আপনার প্রচণ্ড টাকার দরকার কিন্তু আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাহলে সেই ক্ষেত্রে সাতটি লাল মরিচ নেবেন, অর্থাৎ সাতটি শুকনো লঙ্কা নেবেন এবং এর সাথে সামান্য একটু লবঙ্গ নেবেন। এই সাতটি লাল মরিচ ও লবঙ্গ নিয়ে আপনি সেই দিন কোনো ভিখারিকে, অর্থাৎ কোনো দরিদ্র ব্যক্তিকে দান করে দিন। এই প্রতিকারটি করার ফলে আপনার কোনো না কোনো জায়গা থেকে টাকা আপনার হাতে চলে আসবে। আপনি কল্পনাও করতে পারবেন না এমন জায়গা থেকে আপনার হাতে টাকা চলে আসবে। হয়তো যে টাকার জন্য আপনি এত পরিমাণ চেষ্টা করেছেন কিন্তু কোথাও ম্যানেজ করতে পারেননি, এই উপায়টি প্রয়োগ করলে আপনার সেই টাকার অভাবটি এই সময়কার মতো দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর ওপর বিশ্বাস ও ভক্তি রেখে এই টোটকাটি করুন, আপনার সমস্যা দূর হবেই। বন্ধুরা, যদি দুর্ভাগ্য আপনার জীবন থেকে কিছুতেই যাচ্ছে না, অনেক কষ্ট করছেন কিন্তু আপনি কষ্টের কোনো ফল পাচ্ছেন না, বারংবার কষ্ট করার পরেও আপনার জীবনে অসফলতাই চলে আসছে, তাহলে সেই ক্ষেত্রে লাল মরিচ দ্বারা আপনি আপনার দুর্ভাগ্যকে চিরতরে শেষ করতে পারবেন।
আপনার কষ্টের ফল আপনি অবশ্যই পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনি এক্ষেত্রে চারটি লাল মরিচ নেবেন এবং একটি লেবু নেবেন। চারটি লাল মরিচ ও একটি লেবু নিয়ে আপনি যে কোনো শনিবারে বা যে কোনো সোমবারে, এই দুইটি দিনের মধ্যে আপনার যে কোনো দিন সন্ধ্যার পর আপনি রাস্তার চৌমাথায় যাবেন, অর্থাৎ যেখানে চৌরাস্তা রয়েছে সেই চৌরাস্তায় গিয়ে সেই রাস্তার মাঝখানে সেই চারটি লাল মরিচ এবং লেবুটিকে সেই চৌরাস্তার মাঝখানে আপনি রেখে আসবেন। এটি করার সময় একটু লক্ষ্য রাখবেন যেন কেউ আপনাকে দেখে না ফেলে। এটি করবেন সম্পূর্ণ গোপন অবস্থায়। এই উপায়টি আপনার দুর্ভাগ্যকে শেষ করবে এবং আপনার জীবনে ধন সম্পদের আগমন ঘটাবে। বন্ধুরা, যেই চারটি উপায় বা প্রতিকারের কথা আপনাদের বললাম, এগুলো সব হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থ ও শাস্ত্র থেকে নেওয়া। এগুলো অবশ্যই পরীক্ষিত এবং হিন্দু ধর্মে এই বিশেষ উপায় ও প্রতিকারগুলোর বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, তবে মনে রাখতে হবে, যে কোনো প্রতিকার বা যে কোনো উপায় করার পূর্বে সেই উপায়টির প্রতি আপনার বিশ্বাস, ভরসা ও ভক্তি থাকতে হবে। যদি আপনি মনের মধ্যে সন্দেহ, সংকট নিয়ে কোনো উপায় বা উপাচার করেন, তাহলে সেই উপায়ের দ্বারা, সেই প্রতিকারের দ্বারা আপনি কোনো ভালো ফলাফল পাবেন না। আপনি বিশ্বাসের সাথে মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে করবেন, তাহলে অবশ্যই আপনি এর সুফল পাবেন। একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি আকর্ষণীয় ও প্রয়োজনীয় ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।